হে গাইস, শুভ সকাল, আসসালামু আলাইকুম। এখন আমি ভিডিও করতেছি 5টা 53 মিনিট। যেহেতু আজকে আমার ইউটিউব ফেসবুকে ভিডিও দেওয়ার মতো ভিডিও নাই। তো সবাই কেমন আছেন, ভালো আছেন কিনা জানাইয়েন। আর আসেন একটা গান বলি। আমি তোমায় তোমায় ভালোবাসি ঠাই পরাণে গো, ভালোবাসি ঠাই পরাণে। এই যে আমাদের একটা আপু রান্না করতেছে, উনি কাজে চলে যাবে। আর আমি তো টোটো কোম্পানির ম্যানেজার, কি করে আমার। ঘুরতে ঘুরতে আইলাম রে কন্যা, না দিলাম। বাহ, এই সোজা পাকা হাঁটবে যাবে, হাঁটবে যাবে, আর জুতা লাগবে না। সবাই কর্মস্থলে ফিরে যাচ্ছে। ওনারা প্রস্তুতি নিচ্ছে। এটা কি জানেন? সোফা। এটা কি জানেন? বিমবার। এটা কি জানেন? কসকসিয়া সোফা। তো বিমবার এটার সাথে এটা মিশ্রিত করে করে কষে। এই আপাটা সকালবেলা রান্না বান্না করে নিয়ে কাজে জায়গা। ওনার এই সারাদিনের রান্না এখন শেষ। রাইতে মন চাইলে তোকে ভাত রান্ধে, না মন চাইলে নেই।